আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল sharif tips house আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আপনারা জানেন যে আমি ভেষজ নিয়ে কাজ করি, বিভিন্ন গাছগাছড়া নিয়ে আলোচনা করাই আমার কাজ। বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন রকমের রেমেডি তৈরি করা আমি শিখাই। তো বন্ধুরা, এরকম বিভিন্ন প্রকার ভেষজ দিয়ে প্রায় 17টি ভেষজ আইটেম দিয়ে এই হালুয়াটি তৈরি করেছি। এর মধ্যে রয়েছে অশ্বগন্ধা, আলকুশি, মকরধ্বজ থেকে শুরু করে একদম ভারী ভারী রেমেডি। এর ভিতরে রয়েছে জিনসিং, যেটার পাওয়ার সম্পর্কে আপনাদের কারো অজানা নেই। বন্ধুরা, এটি কাদের জন্য তৈরি করেছি? বন্ধুরা, যে সকল বন্ধুরা আমাকে বলে থাকেন যে হাকিম সাহেব সরাসরি আপনি নিজে তৈরি করে দিন, তো বন্ধুরা এটি তাদের জন্য। আর যারা ব্যক্তিগতভাবে শিখতে চান যে হাকিম সাহেব শিখান, আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করলে অবশ্যই শিখিয়ে দেব। তো বন্ধুরা, কেন সেবন করবেন আর কেন তৈরি করবেন? যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একটু আলিঙ্গন চুম্বন করলেই দ্রুত বীর্যপাত হয়ে যায়, লজ্জিত হচ্ছেন, বারবার লজ্জিত হচ্ছেন, মুখ দেখাতে পারছেন না, কাউকে বলতেও পারছেন না। বন্ধুরা, যারা চান শিখবেন তারা যোগাযোগ করবেন, যারা চান সরাসরি আমার কাছ থেকে নেবেন তারা সরাসরি যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।